দর্শক, আজকে থাকছে আপনার জন্য চল্লিশটি gk প্রশ্ন এবং তার উত্তর। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, পাকিস্তান দেশের জাতীয় সবজি কি? পাকিস্তানের জাতীয় সবজি হলো ঢেঁড়স। নোবেল পুরস্কার কত সাল থেকে দেয়া শুরু হয়? নোবেল পুরস্কার দেয়া শুরু হয় উনিশশো এক সাল থেকে। চোরেরা চুরি করতে গিয়ে মারা গেলে তারা কোন ভূতে পরিণত হয়? সঠিক উত্তর চোরাচুন্নিতে। পদ্মা নদীর অপর নাম কি? পদ্মা নদীর অপর নাম হলো কীর্তিনাশা। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন স্থলচর প্রাণীর একটা দাঁতের ওজন দুই থেকে দশ কেজি পর্যন্ত হতে পারে? সঠিক উত্তর হাতির। কোন দেশকে বলা হয় সাপের দেশ? ব্রাজিল দেশকে বলা হয় সাপের দেশ। আইনস্টাইনের সাথে কোন বাঙালি বৈজ্ঞানিক একসাথে কাজ করেছেন? সঠিক উত্তর সত্যেন্দ্রনাথ বসু। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। একটা খরগোশ সারাদিনে কত গ্রাম খাবার খায়? একটা খরগোশ সারাদিনে মাত্র দেড়শো গ্রাম খাবার খায়। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গরু আছে? পৃথিবীতে সবথেকে বেশি গরু আছে ভারত দেশেতে। ভারতের রুটির ঝুড়ি কোন দুটি রাজ্যকে বলা হয়?
ভারতের রুটির ঝুড়ি বলা হয় পাঞ্জাব এবং হরিয়ানাকে। ডাইনোসরের থেকেও কোন মাছের আকার বড় হয়? ডাইনোসরের থেকেও নীলতিমি আকারে বড় হয়। ভারতের কোন রাজ্যে প্রথম জিএসটি চালু হয়েছিল? ভারতের আসাম রাজ্যতে প্রথম জিএসটি চালু হয়েছিল। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আম উৎপাদিত হয়? অন্য কোনো দেশ নয়, আমাদের ভারতবর্ষেই সবথেকে বেশি আম উৎপাদিত হয়। ভারতের কোন রাজ্যের মানুষেরা সবথেকে বেশি নিরামিষ খাবার খায়? সঠিক উত্তর রাজস্থান। একটা মুরগির ডিমের ওজন প্রায় কত গ্রাম হয়? সঠিক উত্তর চল্লিশ থেকে একশো গ্রামের মধ্যে। পৃথিবীর সবথেকে ছোট সংবিধান কোন দেশের? পৃথিবীর সবথেকে ছোট সংবিধান হলো ইউএসএ দেশের। প্রকৃতির আঁচল কাকে বলা হয়? অরণ্য, মরুভূমি নাকি সমুদ্রকে? প্রকৃতির আঁচল বলা হয় অরণ্যকে। শীতকালে কোন রঙের পোশাক পরা বেশি আরামদায়ক? সঠিক উত্তর কালো রঙের। ভারতে দুশো টাকার নোট কত সাল থেকে চালু হয়? ভারতে দুশো টাকার নোট চালু হয় দু হাজার সতেরো সাল থেকে। দুধের সাথে কোন ফল নিয়মিত খেলে হাড় মজবুত হয়? সঠিক উত্তর কলা। একদিন রাতে না ঘুমালে আমাদের ব্রেন কতদিন ভালো করে কাজ করে না?
সঠিক উত্তর প্রায় দুই দিন। আচ্ছা, আপনি কি জানেন কোন রঙের গোলাপ বন্ধুত্বের প্রতীক? হলুদ রঙের গোলাপ হলো বন্ধুত্বের প্রতীক। একটা ময়ূর পৃথিবীতে কতদিন পর্যন্ত বাঁচে? সঠিক উত্তর প্রায় কুড়ি বছর পর্যন্ত। কোন ফল খেলে মানুষের শরীরে সবথেকে বেশি রক্ত উৎপন্ন হয়? সঠিক উত্তর বেদানা বা ডালিম। হার্ট ভালো রাখার জন্য আমাদের প্রতিদিন কতগুলি করে গান শোনা উচিত? পছন্দের পাঁচ থেকে দশটি গান। কোন ফল খেলে মাথা ব্যথা তাড়াতাড়ি কমে যায়? হালকা গরম জলের সাথে লেবুর রস মিশিয়ে খান, মাথা ব্যথা তাড়াতাড়ি কমে যাবে। পৃথিবীর সবথেকে বড় কবরস্থান কোন দেশেতে আছে? সঠিক উত্তর ইরাক দেশেতে। কোন ঋতুকে বলা হয় রঙের ঋতু? বসন্ত ঋতুকে বলা হয় রঙের ঋতু। ভারতের পাঞ্জাব রাজ্যের রাজধানীর নাম কি? ভারতের পাঞ্জাব রাজ্যের রাজধানী হল চণ্ডীগড়। রাঘব বোয়াল কথাটির মানে কি? রাঘব বোয়াল বলতে প্রভাবশালী বা ক্ষমতাধর ব্যক্তিকে বোঝানো হয়। ভারতের একটা এক টাকার কয়েনের ওজন কত গ্রাম? সঠিক উত্তর তিন দশমিক সাত ছয় গ্রাম। পলাশির যুদ্ধ কোন গাছের বাগানে হয়েছিল?
পলাশির যুদ্ধ হয়েছিল আম গাছের বাগানে। পৃথিবীর সবথেকে বড় দেশ রাশিয়া হলে পৃথিবীর সবথেকে লম্বা দেশের নাম কি? পৃথিবীর সবথেকে লম্বা দেশ হলো চিলি। আমাদের নখ কত শতাংশ জল দিয়ে তৈরি? আমাদের নখ সাত থেকে বারো শতাংশ জল দিয়ে তৈরি। আমরা যে ইমেল ইউজ করি, এই ইমেলের আবিষ্কার কত সালে হয়েছিল? ইমেলের আবিষ্কার হয়েছিল উনিশশো একাত্তর সালে। মানুষের স্মৃতি মস্তিষ্কের কোন অংশে সংরক্ষিত থাকে? মানুষের মস্তিষ্কের হিপোক্যাম্পাস নামের নির্দিষ্ট অংশে দীর্ঘস্থায়ী স্মৃতি সংরক্ষিত থাকে। কলিযুগের শেষ কত সালে হবে? কলিযুগের শেষ হবে চার লক্ষ আঠাশ হাজার আটশো নিরানব্বই সালে। গায়ের রঙের থেকে মুখের রং বেশি ফর্সা হয় কেন? আমরা শরীরের আর বাকি অঙ্গের তুলনায় মুখের যত্ন একটু বেশি নিই, যার কারণে মুখের রং একটু বেশি ফর্সা হয়। কোন পাখি উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে? সঠিক উত্তর হোমা পাখি। বিয়ের পর মেয়েদের পদবি পরিবর্তন করা হয় কেন? হিন্দু ধর্মে মনে করা হয় স্বামীর পরিচয়ই স্ত্রীর পরিচয়, তাই পদবি পরিবর্তন করা হয়।